তো হ্যালো পাবলিক, চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে আর খেলার উদ্দেশ্যে। তো আমার সাথে আছে আমাদের রাহুল রক, তো ডোমিনার দাদা। তো চলো ব্লগটার সাথে থাকো, সামনে কি কি হয়। আর আমরা যেহেতু আজকে ফ্রেন্ডশিপ খেলতে যাচ্ছি, ফ্রেন্ডশিপ খেলা, তো ওখানেও সবার সাথে পরিচয় করে দেবো। তো চলো।
চল চল।
তো এই যে আমাদের কোদাপাড়া হাই স্কুলের প্লেয়ার,
ছাপড়ি বসে। হয়েছে হয়েছে হয়েছে।
তারপরে এই যে আমাদের কৃষক মান্ডির প্লেয়ার, কৃষক মান্ডি, এই যে ডমিনার দা ডারকে, তো এই যে আমাদের ডারকে, আর এই যে আমাদের দর্শক মণ্ডলী, খৈনি খাওয়া প্লেয়ার।
এটা কি 60? এটা কি 60?
আমরা যেই মাঠটায় খেলতে আসলাম তার পাশেই আমাদের ক্যাম্প।
হ্যাঁ, চালু হয়েছে। রাহুল সবাই চায়।
তো এই যে আমাদের কাশিম মিয়া দাদা, হ্যান্ডশেক, অনেকদিন পর দেখা হলো দাদার সাথে। Final match what happening?
পয়েন্ট হবে, পয়েন্ট হবে।
পয়েন্ট
মার ভাই।
চল দিয়া।
কি বল দিছে রে! চলবে চলবে ভাই, চলবে। মায়ের দেখা মারতে ভাই রে।
তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। তো আশা করি সবার ভালো লাগবে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফলো করতে ভুলবেন না। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।